কোথাও ঘুরতে গেলে কেন জানি না মনটা খুব ফুরফুরে হয়ে যায়, খুবই ভালো লাগে। আর এদিকে খাবারের জন্য অপেক্ষা করতে করতে পেটের ইঁদুর পুরো মরে গেছে, তারপরে খাবার পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আশা করি ভালো আছে। এই তো আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কোথাও ঘুরতে গেলে তোমাদের ঘরের কি অবস্থা আমাকে একটু বইলো তো। দেখো, আমরা কালকে ঘুরতে গেছি, আমাদের ঘরটার কি অবস্থা করে রেখে গেছি। আমরা সবাই কিন্তু খুব সুন্দর পরিপাটি হয়ে সাইজা গুঞ্জা গেছি, কিন্তু আমাদের ঘরটার কি অবস্থা হয়েছে দেখো। আমার মনে হয় এরকম তোমাদেরও হয়, কোথাও গেলে আমরা খুব তাড়াহুড়া করে সাইজা গুঞ্জা একদম চলে যাই, ঘরটা প্রচণ্ড নোংরা হয়ে থাকে। তো কালকে এত রাতের বেলা এসে আর এগুলো গুছানোর শক্তি একদমই শরীরে ছিল না। তো এই যে সকালবেলা উঠে এগুলো সমস্ত কিছু গুছাইতে গুছাইতে একদম দুপুর হয়ে গেছে। চিন্তা করছি আজকে একদমই সাজবো না, জাস্ট একটু নর্মালভাবে একটু লিপস্টিক দিব আর একটু পাউডার দিয়ে সাজিয়ে দিয়ে ফেলবো, আর কিচ্ছুই করবো না, খুব হালকা পাতলার মধ্যে সাজবো। তো এর জন্য যে একটা কফি নিয়ে আসছি, এটা আজকে মুখের মধ্যে দিব, কারণ গতকালকে রাতে এত মেকআপ টেকআপ করছি, মুখটা আর কি নষ্ট হয়ে যাবে, ব্রণ ট্রণ উইটা যাবে হয়তো। এর জন্য একটু হালকাভাবে একটু ফেসিয়াল টেসিয়াল কইরা নিতেছি, যাতে মুখটা একটু ক্লিন ক্লিন লাগে। আর এই কফিটা দিলে না মুখটা খুব সুন্দর একটা ক্লিন ক্লিন গ্লো ভাব আসে। তো এইদিকে দেখো আমি মাখতাছি আর আমার ছেলেও দৌড়াই আসছে, হয় নাকি দিবে। আমি বাড়িতে নিচ্ছি, এই যে উনি বাড়ি নিয়ে আসছে দৌড়াইয়া, উনি ওই বাড়ির মধ্যে ওই যে ওইটা দিবে, দিয়ে মাখবে। তো আমি এই যে ওরে দিয়ে দিতেছি, নে দে। এইদিকে তো 10 মিনিট মুখের মধ্যে রাখছি, রাখা পরে শুকাই একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসছি। আজকে চুল ভিজাই নাই, যেহেতু দূরে যাবো, চুলটা ভিজাইলে আবার বানাতে অনেক সমস্যা হবে, তো আজকে চুল ভিজাই নাই, এমনি আর কি নর্মালভাবেই চলে আসছি। আমি তোমাদের সাথে একটু আগে বলছিলাম না যে আমি সাজবো না, কিন্তু দেখো কি সাজা শুরু করে দিছি। আসলে এরকমই, আমি প্রথমে তো ভাবছি একদম সিম্পল, একদম সাজবোই না, কিছুই না, কিন্তু ওই যে আমরা মেয়ে মানুষ, কথায় আছে না, মেকআপ দেখলে আমাদের আর হুঁশ থাকে না, তো আমারও সেম অবস্থাই হয়েছে। এই যে দেখো মেকআপ দেখে কিন্তু আমার আর হুঁশই নাই যে আমি কি করতেছি না করতেছি, আমি কিন্তু সেই দুমদাম সাজা শুরু করে দিছি। যেই বলছি সাজবো না, সেই আমি দেখো একদম পুরাপুরি সব কিছু দিয়ে সাজছি, কোনো কিছু আর বাদ রাখি নাই। মেয়েরা আসলে এরকমই, কিছুই করার নাই ভাই, এটা আমাদের মন। চুলটার একটু অন্যরকম ভাবে বানছি, বললো তো তোমরা কমেন্ট করে যে কিরকম হয়েছে, এরকম ভাবে আমি আর কি কখনোই বাঁধি নাই। তো আমি ফার্স্টে এরকম ভাবে বাইন্ধা রাখছি যে পরে যাওয়ার সময় ঠিক করে নিব নে। পরে দেখলাম যে না, এই চুলটা বাঁধাটা আমার কাছে ভালোই লাগতেছে আজকে, কারণ কখনো বাঁধি নাই, প্রতিদিনই তো একটু ঝুটি করি, খুলে রাখি, বেনি করি, কিংবা হাবি যাবি কিছু রকম একটা করি। তো আজকে একটু অন্যরকম ভাবে বাঁধলাম, আমার কাছে কিন্তু ভালোই লাগছে এই বেনিটা, মানে এই বাঁধাটা আর কি। তোমরা জানাও কিরকম হয়েছে আজকে। এই তো থ্রি পিস পরে একদম রেডি হয়ে চলে আসছি। আর গলার মধ্যে আজকে এই যে এই সেটটা পরছি, সেটটা কিন্তু ভালোই লাগতেছে। এই সেটটা অনেক আগের, আজকের না, প্রায় 6-7 বছর আগের, তো এখনও খুব সুন্দর চকচক করে। আর এই যে ঘড়ি পরাটা আসলে মনে ছিল না যে ঘড়িটা পরবো, সেটা ভুলে গেছিলাম। তো আবার এই যে উন্নাটা রেখা গামছাটা পইরা আবার এই যে ঘড়িটা পইরা রেডি হয়ে নিতেছি। পুরাপুরিভাবে রেডি হয় নাই তখনও, জাস্ট এমনি তোমাদেরকে একটু দেখাইলাম থ্রি পিসটা পইরা। তো এই তো এখন একদম পুরোপুরিভাবে রেডি হয়ে নিচ্ছি। আর দেখো আমার চোখের আশকারা না মাস্কারা কি অবস্থা, ঠিকভাবে আমি দিতে পারি না, একটা দিলে আরেকটা বেঁকা হয়ে যায়, মানে সোজা হয় না। তো যতটুকু পারছি দিয়ে নিছি হালকা পাতলা। বাবা তোমরা তো আবার এটা নিয়ে একটু আলোচনা করো না। কিছু ছবি তুললাম এখানে দাঁড়াই, আর আমার ননদ বলে ভাবি রাস্তা ফাঁকা আছে, তুমি এখানে দাঁড়াও, তোমার ছবি তুলে দেন। বলে হ্যাঁ আমি দাঁড়াই। পরে গাড়ি এসে আমার মাইরা দেখ না, এদিকে আইসা বড় দুলাভাইয়ের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আমাদের বিখ্যাত দুলাভাই ক্যাশিয়ারের দায়িত্বে আছে, দেখেন আমার মাইরা টাইরা দিয়েন না কিছু।
দুলাভাইয়ের সাথে দুষ্টুমি করে এই তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এখানে সিট খালি ছিল না, পরে পাইলে যেখানে বসে রয়েছি কতক্ষণ যাবত, খাবার আসতে একটু দেরি হবে। তো এখানে খাবার প্লেটগুলো দিয়ে গেল, সবগুলো প্লেট ভালোভাবে ধুয়ে নিলাম, সবাই যে যারটা প্লেট ধুয়ে টুয়ে নিল। তো পরে যে খাবার দিয়ে গেল, রোস্ট দিয়ে গেল। আজকে রোস্টটা কেন জানি আমার কাছে ঠিক ভালো লাগলো না। এই বাবুর্চি হাতের রান্না এমনি অনেক মজা, কিন্তু আজকে রোস্টটা কেন জানি না ভালো লাগলো না আর কি, ঝাল মশলাটা দিয়ে রান্না হয়েছে। এটা আবার সাদাটা দিয়ে রান্না করলে না খুব মজা লাগে। তো এই তো আমি সালাদও নিয়ে নিতেছি। এই যে এদিকে আমার শাশুড়ি, খালা শাশুড়ি, খালা শাশুড়ি না, চাচি শাশুড়ি সবাই বসছি আমরা এক সিরিয়ালে খাবার খাইতে। তো সবাই আমি আর কি সালাদ টালাদ বাইরা দিতেছিলাম। তবে আমার কাছে রোস্ট মজা লাগে শুধু সাদাটাই, এই লালটা আমার কাছে একদমই মজা লাগে না। হাড্ডি পাগলদের কাজ দেখেন, যেখানে যাই হাড্ডি নিয়ে বসে থাকি, কি করব, মাংস না খাই হাড্ডি খাই, মাংস খাইলে দাঁতের ভিতরে ঢুকে যায়। আর এই তো খতনা বয়, যার সুন্নতে খতনা হয়েছে, শরীরটা হয়তো ওর ভালো লাগতেছিল না আজকে, এর জন্য বললাম যে যাও বাবা একটু শুয়ে থাকো, তোমার শরীর যদি ভালো না লাগে। তো ওই যে একটু শুয়েছিল ওখানে। তো আমরা আবার একটু এই সাইডে আসলাম, এই সাইডটাতে আবার খুব সুন্দর লাগতেছিল আমার কাছে, কিছু গাছপালা ছিল, এখানে আসছিলাম একটু ভিডিও করার জন্য, কিছু ছবি টবিও তুললাম। আর ইব্রাহিমরে দিয়ে আসছি ইব্রাহিমের দাদির কাছে, ওই কোনোখানে গেলে আমার পিছুই ছাড়ে না, আমি লুকাই আসছি আর ওখানে রাইখা। আর এখানে যে আইসা দেখি অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ক্যাকটাস গাছ, আরও জানি পুঁই শাক গাছ, আরও কী কী ফুল গাছ জানি, মেহেদি গাছ, এই জায়গাটার মধ্যে একজনে লাগাইছে আর কি, যাদের বাড়ি হয়তো তারা লাগাইছে। যেগুলোকে ক্যাকটাস গাছই তো বলে। এটার ফল কিন্তু খুব মিষ্টি হয়, খাই নাই কখনো, তবে
বাড়ির ভিতরে চলে আসলাম। ওই যে ওখানে দাঁড়ায় আমি কার সাথে জানি কি একটু কথা বলতেছিলাম, ঠিক মনে নাই, মনে আমার জালের সাথে কি নিয়ে জানি হাসাহাসি করতেছিলাম। ও না, বলতেছিলাম যে কালকে সাইজ্জা আসছে, আজকে সাইজ্জা আসে না, এটা নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম। তো এইদিকে এই যে বিখ্যাত বড়ই গাছটার দিকে তাকায় নিছি, প্রচণ্ড লোভ লাগতেছিল। পরে একজন এসে কয়টা বড়ই দিয়ে গেছে যে নেন খান, আর লোভ লেগে লাভ নাই। এই বড়ই গাছটা তো অনেক পরিমাণের বড়ই হয়েছে, এমনি দেখা যায় না মোবাইলে।
এদিকে ইব্রাহিম বায়না ধরছে, হয় নাকি আমার হাত ধইরা ঘুরবে। তো এই যে ওনারে ঘুরাইতেছি নায়ক নায়িকাদের মতো নাকি ওনার ঘুরতে মন চাইতেছে। তো এই যে মা ছেলে মিলে একটু ঘোরাঘুরি খেলতেছিলাম। এদিকে একটা হরেক মালের দোকান আসছে, এখানে ছোট ছোট দুইটা কাপ দেখছি, এত কিউট লাগতেছিল আমার কাছে। এই যে এই কাপগুলা অনেক সুন্দর ছিল, ছোট ছোট। তো সেখান থেকে আমরা এগুলো দেখা চলে আসছি এলাকার মধ্যে, বাসার দিকে এসে পড়ছি। সন্ধ্যা হয়ে গেছে একদম, দেখো একদম প্রায় আজান দিয়ে দিবে মাগরিবের। তোর বাবারে বললাম আমার কয়টা ছবি তুলে দাও না, বেটাটা দিল না, এত খারাপের খারাপ, একটা ছবিও তুলে দিল না, একটা ভিডিও করে দিল না, বলো চলো বাসায় চলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, tata, bye bye.